নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি স্পষ্টতা এবং মনোযোগ নিয়ে আসে। আপনার লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ সিদ্ধান্ত নিতে এই সময়টি ব্যবহার করুন। নতুন অনুপ্রেরণা চাইলে সৃজনশীল ক্ষেত্রগুলোতে আরও মনোনিবেশ করুন। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতা এবং চাপের মধ্যে কাজ করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগী থাকুন এবং বিভ্রান্তি এড়িয়ে চলুন। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। এই সময়ে আপনার পেশাগত জীবন বৃদ্ধি পাবে। একটি লাভজনক রিয়েল এস্টেট চুক্তি আপনাকে দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা সুরক্ষিত করতে দেবে। আপনার সম্পর্ক বৃদ্ধি এবং গভীর আবেগিক সংযোগ দ্বারা চিহ্নিত হবে। প্রিয়জনদের প্রতি সদয়ভাবে কথা বললে আবেগীয় নিরাপত্তা বাড়ে।
আপনার বিবাহ পারস্পরিক সম্মান ও বিশ্বাস দ্বারা মজবুত হবে। এটি আপনার পারিবারিক জীবন এবং আবেগগত সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। বন্ধুত্ব এবং সামাজিক সম্পর্কগুলি মেলামেশায় থাকবে, যা সহায়তা এবং আরাম দেবে। স্বাস্থ্যগত দিক থেকে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার উপর মনোযোগ দিন, যাতে অবসন্নতা এড়ানো যায়। স্বাস্থ্যে উন্নতি ঘটে। আপনি একটি ইতিবাচক মানসিকতা বজায় রাখার এবং এমন কার্যকলাপে নিযুক্ত হলে যা আনন্দ নিয়ে আসে। আপনি আপনার অন্তর্নিহিত আত্মার সাথে আরও সুর মেলাতে পারেন। আজ অর্থের ক্ষতি হতে পারে, যা উদ্বেগ সৃষ্টি করবে। আপনার আর্থিক মঙ্গলময়তা রক্ষা করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিন। সাফল্য অর্জনযোগ্য, তবে আপনাকে চ্যালেঞ্জ থেকে শেখার এবং অভিযোজিত হতে ইচ্ছুক থাকতে হবে। এটি ভবিষ্যতের সাফল্যের জন্য আপনার শিক্ষা এবং দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়। আপনার গবেষণার কাজ তার গভীরতা এবং মৌলিকতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। আজ আপনি একটি বিরতি নেওয়ার মতো অনুভব করতে পারেন। বিশ্রাম নেওয়ার জন্য অপরাধবোধ করবেন না। এটি পুনর্জীবিত হওয়া গুরুত্বপূর্ণ। আপনার নির্দিষ্ট ক্ষেত্রে দক্ষতা আপনাকে কর্মক্ষেত্রে সবার ভরসার জায়গা করে তুলতে পারে, যা পরিচিতি বাড়াবে। আজ আপনার ক্যারিয়ার উচ্চাকাঙ্ক্ষা প্রাধান্য পায় এবং আপনি কাজের মধ্যে নতুন চ্যালেঞ্জ বা দায়িত্ব গ্রহণ করতে পারেন। আপনার ক্যারিয়ার সঠিক পথে রয়েছে, তবে কিছু ছোট প্রতিবন্ধকতা অগ্রগতিকে ধীর করতে পারে। ব্যবসায় ইতিবাচক সুযোগ আসতে পারে এবং কঠোর পরিশ্রম এবং প্রতিশ্রুতি দ্বারা সাফল্য আসবে। জটিল কাজগুলিকে শান্ত এবং কৌশলগতভাবে সামলালে আপনার পেশাগত ভাবমূর্তি বৃদ্ধি পায়। আর্থিক সংক্রান্ত এটি বাজেট তৈরির এবং ভবিষ্যতের খরচের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। আজ প্রেমে আপনি আপনার সঙ্গীর সাথে গভীর অনুভূতিগত সম্পর্ক অনুভব করতে পারেন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি চিন্তাশীল উপহার আপনার দিনটিতে অপ্রত্যাশিত আনন্দ আনবে। আপনি আপনার বিবাহে শক্তি এবং দুর্বলতা উভয়েই গ্রহণ করতে শিখবেন।
আপনি আপনার বোনকে একটি ব্যক্তিগত সংকটে সমর্থন দিতে সক্ষম হবেন, যা আপনার বোনের সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুদের সঙ্গে সময় ঠিক করে দেখা মানসিক উত্তেজনা কমাতে সহায়ক। স্বাস্থ্য সংক্রান্ত আপনার প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার উপর মনোযোগ দিন এবং কোনো অপ্রয়োজনীয় চাপ থেকে দূরে থাকুন। স্বাস্থ্য ব্যায়াম এবং সুষম জীবনযাত্রার মাধ্যমে উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ অন্যদের সাহায্য করার মাধ্যমে এবং ব্যক্তিগত উন্নয়নের প্রতি মনোযোগ দিয়ে আসবে। চাপপূর্ণ পরিস্থিতিতে খরচ বরাদ্দ শান্তভাবে সামঞ্জস্য করা আপনার স্থিরতাকে তুলে ধরে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে এটি মূল্যবান অন্তর্দৃষ্টি আনবে। আপনি আপনার পড়াশোনায় ধীরে ধীরে অগ্রগতি করবেন এবং পথের মধ্যে ছোট ছোট মাইল ফলক অর্জন করার সাথে সাথে আত্মবিশ্বাস লাভ করবেন। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির আশঙ্কা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। লটারি থেকে আয় হতে পারে। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 59। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।